আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব আছেন তারা অনেকেই জানেন যে নুন প্ল্যাটফর্ম থেকে আপনারা অনলাইনে মার্কেট করতে পারেন। এটার ভিতরে একটা অপশন দেওয়া আছে ক্যাশব্যাক অপশন। অনেকেই এই অপশনটা ব্যবহার করেন কিন্তু জানেন না যে আসলে এই ক্যাশব্যাকটা কীভাবে হাতে পাবেন বা কীভাবে ব্যবহার করতে হয়। তো আজকে আমি এই ধারণাটাই আপনাদেরকে দিব। আপনারা যখন মাল বুঝে নেবেন তখন থেকে 2 দিন পরে আপনার কিন্তু ক্যাশব্যাক আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার অ্যাকাউন্টে চলে গিয়ে আপনি দেখবেন যে নুন ক্রেডিট, সেখানে গেলেই আপনি দেখবেন যে সবুজ চিহ্নগুলো আপনার, এগুলো আপনি দ্বিতীয়বার যখন মাল অর্ডার করবেন তখন ব্যবহার করতে পারবেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন, আপনারা যখন পেমেন্ট অ্যাড করেন, হয় কার্ডে হয় ক্যাশে, তখন দেখবেন যে নিচে দেওয়া আছে নুন ক্রেডিট। তখন আপনারা সেই ক্রেডিটের উপরে টিপ দিবেন, তখন আপনার এই টাকাগুলো আপনার মূল টাকার থেকে মাইনাস হয়ে যাবে। যেমন 100 রিয়ালে মার্কেট করছেন, 30 রিয়াল আপনার ক্রেডিট ক্যাশব্যাক আছে, ওই ক্যাশব্যাক 30 রিয়াল মাইনাস হয়ে যাবে, আপনার 70 রিয়াল। দ্বিতীয়বার যখন আপনি মাল ক্রয় করবেন বা অর্ডার চলে আসবে তখন আপনারা তারে 70 রিয়াল দিবেন, বাস। এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ।